বুঝতেছেন? লাগা বগুলের নিচে নিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে আর বলছে, চাচা ওই যে এক মাস রোজা রাখছে, সারা বছর নামাজ পড়ে, মিসওয়াক করতেছে, আপনার গোসল দেওয়ার জন্য, চাচা নামাজ পড়বে যাবেন না? দেখ জানোয়ার কি কয়, চাচা এক মাস রোজা রাখছে, সারা বছর নামাজ পড়ে, চাচা নামাজে যাবে না, ওই যাবে। কথা বল। যায়া ঈদগাহ মাঠে, ঈদ ময়দানের ঈদগাহ মাঠে যায়, আগের কাতারে যায়া আপনার যায় নামাজ পড়ে বসে থাকে। আল্লাহ যদি কোনোদিন এই দেশের আমাকে প্রধানমন্ত্রী বানায়, যারা রমজান মাসে রোজা রাখে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, ওদের ওরা যদি ঈদ ঈদগাহ ময়দানে যায় আগের কাতারে নামাজ পড়ে, ওদের ঘাড় ধরিয়া পিছনের কাতারে দাঁড় করে দিয়ে নামাজি আর রোজদার ব্যক্তিকে সামনে দেবো। কথা বল। আমি জানি জীবন আমি প্রধানমন্ত্রী হইতে পারবো না, তবে আমার মনের একটা ইচ্ছে। তার সাইতে যারা আরো বেশি চালাক, তারা ওই নামাজে যায় না, ঈদের নামাজও পড়ে না। আছে না এরকম লোক? শবে বরাতিন, শবে বরাতের দিন গোসল দিয়ে ভেজা কাপড়ে যা নামাজ পড়ে, যা কাজ আমি নয় তনে নিয়ত করলাম। কিসের নয় তনে? কথা যদি বোঝেন, হাই রে মানুষ। তারপরে গরুর গোস্ত দিয়ে সেই যে খাওয়া খায়, খায়া যায়, নামাজ জপ ফরজ নামাজের কাজ কারবার নাই, যা খালি লফল শুরু করে যে আল্লাহু আকবার। আর দেখ পারে যদি কই দেখ পারো কে, কয় গরুর গোস্ত দিয়ে খাইছি। কম তোমার গরুর গোস্ত দিয়ে খাইতে বলছে কে? কয় হুজুর আজকে যদি গরুর গোস্ত দিয়ে খাওয়া যায়, সারা বছর নাকি গরুর গোস্ত দিয়ে ভাত খাওয়া যায়। এই রে মানুষ দেখছি এইরকম বাংলা বাঙালি, এইরকম চালাক বাঙালি দেখিনি। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইয়ের, আল্লাহ হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনো না বলে নিয়তে শুনতে হবে। আল্লাহ বলে, বান্দা নামাজ পড়ো নাই, আমি আল্লাহ তোমার চাবি আমি আল্লাহ আমার গোডাউনে জমা নাই। যারা নামাজ পড়ে না ওরা শয়তানের নানা, যারা নামাজ পড়ে না ওরা শয়তানের নানা। এবার আসুক কবরে আল্লাহ মজা দেখাইবে। যারা বেনামাজি ওরা পাজির পাজি। কথা বল, এরাই স্বীকার করতেছে। আমি কি বলছি? আপনারই বলছে। আমার ভাইয়েরা, আল্লাহ বলবে রে গজবের ফেরেশতা, আমার বান্দা নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, ধর আমার বান্দার ঘাড় ধর, ঘাড় ধরে বান্দাকে জাহান্নামের দিকে নিয়ে যা। আল্লাহর গজবের ফেরেশতা আসবে, বান্দার ঘাড় পরে ধরবে, জাহান্নামের দিকে নিয়ে যাবে। আল্লাহর বান্দা জাহান্নামের দিকে বাদন যেতে চায় না, মাঝে মধ্যে যাবে, আবার তুমকে তুমকে দাঁড়াবে। আল্লাহ বলেন, ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। ওয়াসিকা মানে হাকা, অর্থাৎ ধাক্কা মারতে মারতে জাহান্নামের দিকে নিয়ে যাবে। আমার কথা কি বুঝতেছেন?
একজনের তিনটে সাতটা মেয়ে বিয়ে দিছে, পৌষ মাসে শীতের দিনে সাতটা মেয়ে আর মেয়ে জামাইকে আনছে বাদান বাড়িতে দুধ দুধ পিঠে খাওয়ানোর জন্য, রস পিঠে দুধ পিঠে, ওই মুখ চটকে দিছে, দেখো ওয়াজ করতেছি। সাত ভাইরা মিলিয়ে দুধ পিঠে খাইয়ে আপনাদের কিসের বাজারে? তা তেঁতুলতলা বাজারে গেছে বাজার করবার জন্য। বাজারে যাইয়া সাত ভাইরা মিলিয়ে বাদান আপনার দশ কেজি ওজনে দুইটা বাদান মাছ কিনছে। মাছ কিনিয়ে ছোট ভাইরা হলো ল্যাংড়া মানুষ, ল্যাংড়া ভাইরার গাড়ির উপরে বাদান বিশ কেজি ওজনে মাছ তুলে দিছে। এদিকে মানুষ হলো ল্যাংড়া, তারপরে হলো বাদান বিশ কেজি ওজনে মাছ। ওই ল্যাংড়া মানুষ ছোট ভাইরা বড় ছয় ভাইরার সাথে বাদান হাঁটতে পারছে না, পিছ পড়ে গেছে। ল্যাংড়া মানুষ পিছন থেকে ঝুক্কুর পারতে পারতে ঝুক্কুর পারতে পারতে আসতে আসতে, কথা বুঝতেছেন না। এদিকে সাতটা বোন এক জায়গা দাঁড়া আছে, ছয় বোন বড় ছয় বোন দিককে দিচ্ছে ছোট বোনকে, দেখ আমাদের স্বামী সুস্থ ভালো, কত সুন্দর করে হেঁটে আসছে, রেপ রাই রেপ রাই। তোমার স্বামী ল্যাংড়া, আমাদের ছয় জনের স্বামীর সাথে হাঁটতে পারছে না, পিছ পড়ে গেছে। পিছন থেকে তোমার স্বামী ঝুক্কুর পারতে পারতে ঝুক্কুর পারতে পারতে আসতেছে। ছোট বোন দুর্বল হয় না, ছোট বোন বড় ছয় বোনকে বলতেছে আমার জামাই পিছন থেকে ঝুক্কুর পারছে না, আমার জামাই পিছন থেকে তোদের ছয় জনের স্বামীকে গুতা মারতে মারতে গুতা মারতে মারতে নিয়ে আসতেছে। কিয়ামতের ময়দানে আল্লাহ বেনামাজিকে যখন জাহান্নামে নিবে, ওয়াসিকা মানে হাঁকাও, অর্থাৎ গুতা মারতে মারতে জাহান্নামের দিকে নিয়ে যাবে। তাহলে বলুন নামাজের দরকার আছে না বাজান না? আমার ভাইরা আমার, মানুষ যদি মরে যায়, এই মানুষটাকে বাদান কবরস্থ বাদান কবরস্থানে বাদান কবরস্থ করবে। মানুষ মরে যাওয়ার সাথে সাথে কবরের মধ্যে বাদান মুনকার নেকির ফেরেশতা আসবে, আসিয়া এই লোকটার সামনে এসে দাঁড়াইয়া বলবে, মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মা নাবিয়ুকা, বলো তোমার রবকে, তোমার ধর্মকে, তোমার নেতাকে। ওই দিন যদি সওয়ালের জবাব সঠিকভাবে দিতে পারি কবর হবে বাদান জান্নাতের টুকরা, উত্তর যদি না দিতে পারি কবর হবে বাদান জাহান্নামের টুকরা। জোরে কন্যা। তাহলে ওই কবরের ভিতর থেকে তিনটা প্রশ্নের সওয়াল যদি সঠিকভাবে দিতে চান আর কবরের মধ্যে যদি শান্তিতে থাকতে চান, তাহলে দুনিয়ার বুকে বাদান ধরতে হবে বাদান কোরআন, পড়তে হবে বাদান কোরআন, পড়তে হবে নামাজ। আল্লাহ কয় বান্দা কোরআন শরীফ ধর, বসে বসে পড়, তারপরে তুই মর। আমি কি এতই পড়, কিয়ামতের ময়দানে জান্নাতের মধ্যে তোমাদের বানা দেব হুরপরীদের বর। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহ বলে বান্দারে কোরআন শরীফ ধরো, বসে বসে পড়ো, তারপরে তুমি মরো। এরপরে মুখে যদি রাখো দাড়ি ছেড়ে দিতে পারো যদি নির্বাচনের সিগারেটে আর বিড়ি, ফেরেশতা না ঘাড়ে মারবে না বুড়ি, আল্লাহ দিবে জান্নাতে। সুবহানাল্লাহ বললেন না? আমার ভাইরা আমার, তাহলে নামাজের দরকার আছে না নাই? আগে ছোটবেলা দেখছি রাস্তা দিয়ে যখন বাজান হেঁটে গেছি, বিশ বছর আগেকার ঘটনার কথা বলছি, রাস্তা দিয়ে হেঁটে যখন গেছি আপনার প্রত্যেকে বাড়ি বাড়ি থেকে বাজান কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা গেছে। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। জোরে কোন আল্লাহু আকবার। ছোটবেলায় কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনছি, আর এখন রাস্তা দিয়ে হাইটে গেলে বাদান কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায় না। যদি শহর বন্দরে যান দেখেন বাদান গানের আওয়াজ, তুই তো আজ ভুলেই গেছিস মল্লিকা চেনে না, সে এখন কমটা পরে বধূ বেশে দূরের গায়ে যায়, যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে পাওয়া যায়, ওরও অত্যাচারে কোরআন পড়া যায়, এখনো প্রতিবাদ করতে হয়। তুই তো আজ ভুলেই গেছিস ও ছেলে, তুই তো আজ ভুলেই গেছিস আল্লাহ নবীর নাম। নবী আমার মদিনাতে আসে শুয়ে কে করে তার কাম, হারমোনিয়াম আর বাজাস না ইবলিস দিছে পাম, তুমি কইরো না পাম পাম, মোল্লাগারে বাইরে গেছে দাম, এখনো সময় আছে মুখে লাও আল্লাহ নবীর নাম রে, আল্লাহ নবীর নাম, চিল্লা কন ঠিক কিনে। দেশটা হলো ডিজিটাল, ওয়াজও লাগার লাগবে ডিজিটাল। ওই আগেকার আমলের মান্দার আমলের ওয়াজ চলে না, এটা অন্যায়, এটা করা যাবে না, এটা না, এটা করতে হবে। ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে জেল খাটা দরকার হলো জেল খাটবো, জরিমানা দেওয়ার দরকার হলো জরিমানা দিব, প্রয়োজন হলো ফাঁসির মঞ্চে উঠবো, কিন্তু বাতিলের কাছে মাথা নত করবো না। চিল্লে বলো ঠিক কিনা? খুব খারাপ লাগতেছে নাকি? নারায়ণ তাকবীর। এখনো আপনাদের শরীর ঘামে নাই, আল্লাহর প্রতি ভয় থাকতে হবে তো। আছে।
আমার ভাইয়ের আমার রাবিয়া বসরি একজন মহিলা, এই রাবিয়া যেদিন মারা গেছে তাকে কবরস্থ করছি। কবরের মধ্যে যখন রাখা হয়েছে, মুনকার নাকির ফেরেশতা রাবিয়ার কবরের পাশে যা বলতেছে, মান রব্বকা, বড় রাবিয়া তোমার রবকে? রাবিয়া বসরি বলতেছে আপনি কে? সুবহানাল্লাহ, এটা জোরে কর। কেমন মহিলা, তার কাছে যা বলতেছে মান রব্বকা, তোমার রবকে? রাবিয়া বসরি বলতেছে আপনি কে? সুবহানাল্লাহ, একটু জোরে কর। ফেরেশতা কয়, আল্লাহ, জীবনে বহুত নারী পুরুষের কবরের সলজব নিছি, এইরকম তো মহিলা দেখিনি। বলতেছে রাবেয়া তুমি আমাকে চেনো না? কয় না, আমি হচ্ছি মুনকার নাকির ফেরেশতা। কো আপনি মুনকার নাকির ফেরেশতা? আমি আপনার কোনদিন দেখিনি। আপনারা কি মুনকার নাকির ফেরেশতা দেখছেন? তাতে যেভাবে বলতেছেন তাতে বোঝা যাচ্ছে চেনেন তাকে। আপনারা কি দেখছেন? আমিও দেখিনি, পড়ছি আর শুনছি। তো রাবিয়া বসরি বলতেছে, ও আপনি মুনকার নাকির ফেরেশতা, আমি আপনার কোনোদিন দেখিনি। আচ্ছা বলো ফেরেশতা, তুমি আমার কবরে কিসের জন্য আসছো? এবার ফেরেশতা বলছে, আমি আসছি তোমার কবরের সলজবের জন্য। জোরকন সুবহানাল্লাহ। বলো তোমার রবকে? রাবিয়া বসরি বললেন, ফেরেশতা আমি যদি বলি রব আমার আল্লাহ, আর আল্লাহ যদি বলে রাবিয়া বসরি আমার বান্দি না, অতএব আমার আল্লাহর কাছে জিজ্ঞেস করো আমি রাবিয়া আমার মাওলা কি হই? চিল্লে এখন মারহাবা। আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা আরদু জামা, আনকুম আল্লাহ না বাস্তুম মুসলিম কি সানহায়, আনকুম আল্লাহ না বাস্তুম মুসলিম হোতা কামা। রাবিয়া বসরি বলে, ফেরেশতা আমি যদি বলি রব আমার আল্লাহ, আর আল্লাহ যদি বলে রাবিয়া বসরি আমার বান্দি না, তাহলে অতএব আমার আল্লাহর কাছে জিজ্ঞেস করো আমি রাবিয়া আমার আল্লাহর কি হই? সুবহানাল্লাহ, একটু জোরে কর। এখন এখন আমাদের দেশের সরকার হলো বর্তমান ডক্টর ইউনূস, তার কাছে যা যদি বলি আমি আপনাদের দলের সেনাপতি, সে যদি সেনাপতি হিসাবে যদি গ্রহণ না করে, মাইনে যদি না নেয়, তাহলে কি আমার কোনো লাভ আছে? জোরকন। এবার রাবিয়া বসরি বলল, আল্লাহ যদি বলে রাবিয়া বসরি আমার বান্দি নিয়ে, আল্লাহ যদি আমাকে বান্দি বলে অস্বীকার করে, তাহলে অতএব তুমি আমার কাছে জিজ্ঞেস না করে আমার আল্লাহর কাছে জিজ্ঞেস করো আমি রাবে আমার মাওলা কি হই? জোরকন মারহাবা। এবার ফেরেশতা আল্লাহর কাছে দরখাস্ত করলো, কথা বলা যাবে না, আল্লাহর কাছে দরখাস্ত করলো ফেরেশতা, যখন বলে আল্লাহ এই মহিলাটাকে, আল্লাহ দেখে বলে ফেরেশতা উঠে আয়, আমার রাবিয়ার কবর থেকে উঠে আয়, আমি আল্লাহ জানি আমার রাবিয়া আমার কেমন প্রেমিক। এ ফেরেশতা আমার রাবিয়াকে ডিস্টার্ব করিস না, আমার রাবিয়া জীবনভর আমি আল্লাহ আমার দাসত্ব করছে, আমার গোলামি করছে। আমার রাবিয়া সারা রাত জেগে জেগে আমি আল্লাহ আমার ইবাদত করছে, বন্দেগী করছে। আমার রাবিয়া ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে, যা ডিস্টার্ব করিস না, আমার রাবিয়ার কবরের সওয়াল আমি আল্লাহ নিজে দিতে চাই। চিল্লা চিল্লা কন মারহাবা। ওই রাবিয়ার কবরের সওয়াল স্বয়ং আল্লাহ দিতে চায়, আর আমাদের ঘরে ঘরে যে একটা করে রাবিয়া আছে, এই এই রাবিয়ার কবরের সওয়াল কে দিবে কর? আল্লাহ নবী রাত্রে আপনার হযরতে আলী গভীর রজনীতে মা ফাতেমার ঘরে দরজায় যা ডাক দিছে, ফাতেমা একটা ডাক দিছে, অমনি দরজা খুলে দিছে। সুবহানাল্লাহ। আলী বলছে, বিবি রে, আমি রাত বারোটার পরে তোমার ঘরে দরজার পাশে আসছি, একটা ডাকের বেশি দুইটা ডাক দেই নাই, তুমি দরজা খুলছো, তুমি কি ঘুমাও না? মা ফাতেমা বলল, স্বামী রে, আপনি দিনের দাবাতে বাইরে যাবেন আর আমি আপনার বিবি আরামে ঘুমাবো, ঘুমাই না যতক্ষণ পর্যন্ত আপনি বাসায় না আসেন, বাড়িতে না আসেন, অনাথ ভাবে বিছানায় ঘুমোতে যাইনি। আমি কোরআন খুলি, কোরআন পড়ি, মওলার সাথে আমি গল্প করি। আর আমাদের ঘরে ঘরে একটা করে ফাতেমা আছে, আপনার তেঁতুলতলা না, তেঁতুলতলা বাজার থেকে রাত বারোটার সময় আসিয়া যদি আমাদের ফাতেমার ঘরে দরজা যদি নক করা যায়, ফাতেমা কোনো শব্দ নাই, ও ফাতেমা আওয়াজ নাই, ও ফাতেমা তিনবারের বাদে গিয়ে জায়গা একই একই সেও ফাতেমার এও ফাতেমা। সুবহানাল্লাহ, একটু জোরে কয়। ওই ফাতেমা স্বামীর জন্য অপেক্ষা করছে, আর আমাদের ফাতেমা ডাকলে ব্যক্তি করে ওঠে। আমার ভাইরা আমার, এবারে একটু পরে ফেরেশতা বলে, রাবিয়া রে বলো তোমার নবীকে। রাবিয়া বসতি বলতেছে, আমি যদি বলি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর আমার নবী যদি বলে রাবিয়া বসতি আমার উম্মত না, অতএব আমার নবীর কাছে জিজ্ঞেস করো আমি রাবিয়া আমার নবীর কি হই। সুবহানাল্লাহ বললেন না। তাহলে ওই রাবিয়ার পাওয়ারটা কি আর আমাদের রাবিয়ার গুলি পাওয়ার কি? যদি আমাদের রাবেয়া রাবেয়া দুই রাবেয়া যদি জরগা করে, এখান থেকে যদি জরগা শুরু করে তিন কিলোমিটার দূরের থেকে শোনা যায়। কথা কন, মনে হয় বউ দেহ ভয় পাচ্ছেন তাই না? আমি কি কারোর বোন নাম ধরে বলতেছি নাকি? আমার ভাইরা আমার, আল্লাহ নবীর কাছে দরখাস্ত করলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
সোনার মদিনায় খবর লাগালেন, বললেন নবী গো, এই যে রাবিয়া কবরের মধ্যে আসছে, এই রাবিয়া আপনার কি হয়? আল্লাহ নবী বললেন, ফেরেশতারে, আমার রাবিয়া জীবন ভর আমি নবী আমাকে পাওয়ার জন্য রাত বারোটার পরে আমার আল্লাহর নামে নামাজ পড়িয়া চার রাকাত তাহাজ্জুদ নামাজ পড়িয়া আট রাকাত তাহাজ্জুদ নামাজ পড়িয়া এই রাবিয়া ওই যাই নামাজের উপর বসিয়ে আমি নবী আমার উপরে এক হাজার বার দরুদ ও সালাম পেশ করছে। আর দরুদের সালামের আওয়াজ গুলো ফেরেশতারা দ্রুত বেগে আমি নবী আমার কাছে পৌঁছা দিয়েছে। ফেরেশতা উঠে আয়, আমার রাবেয়ার কবরে আর ডিস্টার্ব করিস না, আমার রাবেয়াকে আরামে ঘুমাইতে দে। আমার রাবেয়ার কবরের সলরল স্বয়ং আমি নবী দিতে চাই। চিল্লাইয়া কান মারহাবা। আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা আরদু জামালা ইলাহা।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
এই কলে মারা বান্ধ বেলা আকাশে লাগবে মরণ বেলা, এই কলে মার রোশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা আমার, এই রাবিয়া একজন মহিলা মানুষ যখন রাবিয়া বস্তি বদন হজ করবার জন্য গেলেন, খানায় কাবার গেলাপ ধরে বলতেছে, কাবারে তুমি হলে তামাম পৃথিবীর মুসলমানের নামাজের কাবা, আর আমি রাবিয়া বলছি ফেরেশতা, তামাম পৃথিবীর নামাজের কাবা হলে তুমি কাবা, আর আমি রাবিয়া তোমাকে প্রশ্ন করি, বলো তোমার কি কোনো কাবা আসেনি? আল্লাহর ওলি আব্দুল্লাহ বিন মোবারক রহমাতুল্লাহ আলাবাদান পিছনে পিছনে দাঁড়াইছে, দাঁড়াইয়া বলে, রাবিয়া রে, জীবন ভর আমি অনেকদিন অনেকবার আমি হজ করেছি, খানায় কাবার গিলাপ ধরছি, খানায় কাবা গেলাপে চুমো দিছি, কালা পাথরে চুমো দিছি, এই কাবা তো কোনোদিন কারোর সাথে কথা কয় না। এ রাবিয়া খানায় কাবাকে মানুষের সাথে কথা বলে। রাবিয়া বসতে বলে, হুজুর, কোন মানুষের যদি কাবার সাথে কথা বলার যদি যোগ্যতা থাকে, খানায় কাবা ওই মানুষের সাথে কথা কয়। যেরকম সুবহানাল্লাহ।
তামাম পৃথিবীর মানুষেরা নামাজ পড়ে বাজান কাবার দিকে মাজান মুখ রাখিয়া, কথা বুঝতেছেন না? আল্লাহ বললেন, আল্লাহ বললেন ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়াতু যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো। এ কথা কার? আল্লাহ নামাজের কথা আশি থেকে বিরাশি জায়গা বললেন, যাকাতের কথাই আল্লাহ তিরিশটা জায়গা বললেন, আর কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসে রোজার কথা আমার আল্লাহ আপনার রমজান মাসে রোজার কথা একের থেকে দুইটি জায়গা বলেছে। তাহলে নামাজ যদি আশি থেকে বিরাশি জায়গার কথা বলা হয়, কোন জ্ঞানে নামাজ ছেড়ে দিয়ে মাথা রাখছো বড় বড় চুল, এই জন্যই মাঝে মধ্যে করে ভুল। পরনে হলো বাদান পাটের ছালা, হাতে হলো বালা, গলায় হলো মালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা। কথা কন, নামাজ নাই রোজা নাই, বলে কাই খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে? ও যেই খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে? মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? মুর্শিদ কালে মা কোন সানা, পাখির তো খাওয়া হইল না, মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? পাখি গু খাবে, তা তোর কি? পাখি চায় নামাজ, পাখি চায় কোরআন তিলাওয়াত, পাখি চায় রোজা, পাখি চায় বেশি বেশি করে জিকির করো। কুল্লে সাইল সিকালাতুল সিকালাতুল কুলুবিহিম যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করলে বাদান অন্তরের ময়লা বাদান পরিষ্কার হয়। কাপড়ে যদি আপনার যদি ময়লা পরে বাদান সাবান সোডা দিলে বাদান পরিষ্কার হয়। রসুল বললেন কলপের ময়লা যদি দূর করতে চাও বেশি বেশি করে জিকির করো, চিল্লাইয়া কন মারহাবা। ও মনে বাবলা পাতা দাগ লেগেছে, দুই লেখি যায় সাবানে সাবানে। ও মানুষ মনের ময়লা মুজবে কেমনে, মানুষ মনের ময়লা মুজবে কেমনে? খাদ্য যায় না রে দুলে, স্বভাব যায় না রে মোলে, শিকের গায়ে আতর দিলে গন্ধ কি যাবে? যেরকম ঠিক কিনে? রসুল বললেন কুল্লে সাইল সিকালাতুল সিকালাতুল কুলবিহিল যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করো, কলপের ময়লা আল্লাহ পরিষ্কার করে দিবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহ,
আলেম ওলামা যেখানে নারায়ে তাকবীর।
আমরা আছি সেখানে।
খুব কি খারাপ লাগতেছে? এইভাবে যদি ঘন্টা খানি ঘন্টা ধরে আলোচনা করি, শোনার জন্য রাজি আছেন তো? আচ্ছা হাত তুলে দেখান তো দেখি, রাগ করবেন কারা কারা? না না, আপনাদের মন মানসিকতা খুব ভালো আছে, আমি অন্তর থেকে দোয়া করি আল্লাহ যেন জান্নাতে যাও নেক আমল শিক্ষা দেয়। জোরে কোন আমিন। আপনাদের শীত ধরছে আর আমার শরীর থেকে ঘাম বের হচ্ছে।
কিছু বললেন নাকি? খুব কি খারাপ লাগতেছে? এই বাবা, এই এই উঠে যাও কে? তোমাকে মিস কল দিছে, বুঝতেছি আমি, এখনই ভালো না। মার হবা একটু জোরে কর। আমার ভাইয়ের আমার এই রাবিয়া খানায় কাবার গেলাপ ধরে দাঁড়া আছে, কাবার মধ্যে থেকে মানুষের কণ্ঠের মতো মতো নামাজ বের হয় আসছে, ডেকে বলে রাবিয়া, হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আমি কাবা আমাদের তপ করে চলে যায়, কেউ কোনোদিন এই ধরনের প্রশ্ন করে না। রাবিয়া, তুমি যখন এই ধরনের প্রশ্ন করলে তবে শোনো রে রাবিয়া, আমি কাবা।